আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে বিকাল পাঁচটা, আর আমি হচ্ছে এখন স্কুলে যাচ্ছি, কারণ আপনারা তো জানেনই আবার আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। তো এখন হচ্ছে আমাদের যেই ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছে তাদের জন্য আর কি তাদেরকে সম্মান জানানোর জন্য আসলে আমরা একটা স্কুল একটা ইয়ে করেছে, তার জন্য আমরা এখন ওখানেই যাচ্ছি। তো চলেন আমরা যাই তাড়াতাড়ি।
এই যে আমি এসে পড়েছি, আর এটা হচ্ছে আমার স্কুল, এখানেই আমি পড়ি, কেপিবি স্কুল অ্যান্ড কলেজ। এটার ফুল মিনিং হচ্ছে কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজ। এই যে আমি চলে এসেছি, এসে দেখছি অনেক ভিড়, সবাই প্রায় চলে এসেছে। অনেক ভিড় ছিল কিন্তু ভালো লাগছিল, কারণ যারা শহীদ হয়েছে তাদেরকে সবাই একসাথে আমরা সম্মান জানাবো। আমি আবার সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে আমার ফ্রেন্ডরা সবাই চলে এসেছে, আরও অনেকেই আসেনি, বাট ওদের সাথে অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি। তারপর আমি আবার ভিডিও করে নিচ্ছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে আমাদের স্কুলের শহীদ মিনার, আর এটা হচ্ছে কলেজ ভবন। এই যে মানুষ আরও আস্তে আস্তে সবাই আসছে, এখনও অনেকে আসেনি, তার জন্য এখনও শুরু করা হয়নি আমাদের প্রোগ্রাম। আমি শহীদ মিনারের উপর উঠে একটু ছবি তুলছিলাম। বাহিরে বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা কলেজ ভবনের ভিতরে ঢুকে বসেছিলাম সবাই মিলে। সন্ধ্যা হয়ে গিয়েছে আর নামাজের পরপরই আমাদের অনুষ্ঠানটা শুরু হয়। আসলে আমার তো অনেক বেশি ভালো লাগছিল, কারণ এরকম প্রোগ্রামে আমি কখনোই অ্যাটেন্ড করি না, এবার করেছি। আর আসলে আরও বেশি ভালো লাগছিল কারণ একাত্তরের যুদ্ধ আর বিজয় তো আর আমরা দেখিনি, এই দুই হাজার চব্বিশের বিজয় আমরা দেখেছি, তার জন্য আর যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি, তার জন্যই অনেক বেশি ভালো লাগছে। আমরা দোয়া করি যে যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরা আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তা আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।